জালিমেরা জুলুম করো, সময় একদিন আসবে, পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। সেই হারামখোরগুলি এখন কোথায়? মজলুমরা ঠিকই টিকে থাকে, মজলুমরা ঠিকই টিকে থাকে, কিন্তু জালিম পৃথিবীতে বেশি দিন জুলুম করতে পারে না। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তিনি শুধু একজন আলেম, তিনি শুধুমাত্র একজন মুফাসসির নন। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী নিয়মিত তাহাজ্জুদ গুজার, কাজাহীন তাহাজ্জুদ গুজার একজন আল্লাহর জবরদস্ত ওলি ছিলেন। রাসূলুল্লাহর একটা হাদিস, ইত্তাকু ফিরাসাতাল মুমিন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন, ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। তোমরা আল্লাহর ওলিদের দৃষ্টিকে ভয় পাও, তোমরা আল্লাহর ওলিদের দৃষ্টিকে ভয় পাও। আল্লাহর ওলিরা শুধু চর্মচোখ নয়, তারা গায়েব জানেন না, কিন্তু তাদের অন্তরের ভিতরে আল্লাহ তাআলা অন্তর্দৃষ্টি দিয়েছেন। আল্লাহর এই ওলিরা অন্তর্দৃষ্টি দিয়ে দেখে কথা বলেন। মরহুম শহীদ আল্লাহর ওলি আল্লামা সাঈদী সাহেব এই জন্যই কষ্ট পেয়ে একদিন বলেছিলেন, জালিমেরা জুলুম করো, সময় একদিন আসবে, পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, অনেক ঘাত প্রতিঘাত সহ্য করে, অনেক ঘাত প্রতিঘাত সহ্য করে, জুলুম সহ্য করে, মামলা হামলা সহ্য করে আমরা আমাদের বাপের বাড়ি, দাদার বাড়ি, আল্লাহর দেওয়া নিয়ামত পৈতৃক বাড়িতে ঠিকই আছি, কিন্তু জালিমেরা সব মামু বাড়ি চলে গেছে। এই জন্য জুলুম পৃথিবীতে বেশি দিন টিকে না, জালিমের অস্তিত্ব পৃথিবীতে বেশি দিন থাকে না। আজকে বলতে ইচ্ছে হচ্ছে, কোথায় ওসি শাহজাহান? কোথায় ওসি শাহজাহান? وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। ওসি শাহজাহান, তুমি অর্থের লোভে হাজারো ভিন্ন মতের আলেমদেরকে, ভিন্ন রাজনৈতিক মতের লোকদেরকে তোমার চামচা, আল্লাহর নিকৃষ্ট আলেম নামক একটা কলঙ্ক, এক এমপির প্ররোচনায় দুইজনে অকাম করেছো। আজকে একটা জেলের ভিতরে আছে, তুমি কোথায় পালিয়ে আছো আমরা জানি না।
না হলে আপনারা চিন্তা করেন, কেউ কি কল্পনা করছিল? কল্পনা করেছিল 1000 বছরের ভিতরে পৃথিবীতে রিভলিউশন হয়েছে? 1000 ইয়ার্স, পৃথিবীতে 1000 বছরে অনেক ইতিহাস হয়েছে, পৃথিবীতে আন্দোলন হয়েছে, রিভলিউশন হয়েছে, কত সরকার এসেছে, কত সরকার গিয়েছে, কত বিপ্লব হয়েছে, গণঅভ্যুত্থান হয়েছে, কত সরকার ক্ষমতা উঠেছে, কত সরকার ক্ষমতায় নেমেছে। 1000 বছর, বিগত লাস্ট 1000 ইয়ার্স, পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা আমি রাষ্ট্রবিজ্ঞানের একজন প্রাক্তন ছাত্র হিসাবে পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় এরকম ঘটনা খুঁজে পাই নাই। প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদ, কনস্টিটিউয়েন্সির 300 পার্লামেন্টারিয়ান, বড় বড় অফিসার, বড় বড় আপনার নেতা, এমনকি জাতীয় মসজিদের খতিব সহ একসাথে পালিয়ে গিয়েছে। 1000 বছরের ভিতরে পৃথিবীতে এমন ইতিহাস দ্বিতীয়টা না।